কিভাবে শুকনো চালের গুঁড়া দিয়ে সবচেয়ে কম সময়ে মজাদার এই চাপটি পিঠা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুব সহজভাবে রেসিপিটি দেখাবো। সন্ধ্যায় চায়ের সাথে বা সকালের নাস্তায় খুবই বেশি জমে, আর শীতের সন্ধ্যায় তো দারুণ লাগে। পিঠা বানানোর জন্য প্রথমে পিঠার ডোটা তৈরি করে নিব। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি নিব। যে পরিমাণ চালের গুঁড়া ঠিক সেই পরিমাণই পানি নিতে হবে, তাহলে একটা পারফেক্ট do তৈরি হবে। পানির সাথে প্রথমে আমি চালের গুঁড়াটা ভালোভাবে মিক্সড করে নিব। চালের গুঁড়াটা ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। এর মধ্যে আছে গাজর কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আর শুকনো উপকরণগুলোর মধ্যে আছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চাট মশলা, লবণ, বিট লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিব। হাতে একটু সময় নিয়ে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে যত বেশি ব্যাটারটা ফেটিয়ে নেবেন পিঠাটা তত বেশি স্মুথ হবে। পিঠার ডো তৈরি হয়েছে, আমি এখন একটা একটা করে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি এখান থেকে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ ব্যাটার এখানে আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। এভাবে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নিব। অনেকেই এটা তেল ছাড়াও ভেজে নেয়, ওইটাও মজা লাগে, কিন্তু আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি যে বাচ্চারা তেল দিয়ে ভেজে নিলে বেশি পছন্দ করে।
আপনারা চাইলে তেলটা স্কিপ করে তেল ছাড়া ভেজে নিতে পারেন। তেল ছাড়া ভেজে নিলেও কিন্তু খুব মজা লাগে।
আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় একবারের জন্য হলেও বানিয়ে নেবেন। আশা করছি নিরাশ হবেন না, আপনাদের কাছে ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। খেতে যেমন মজা তেমনই হেলদি একটা খাবার। বাচ্চাদের টিফিনে বা সকাল বিকালের নাস্তায় খুব সহজে বানিয়ে নিতে পারেন। সবচেয়ে মজার ঘটনা হলো আমি সবগুলো পিঠা আপনাদেরকে দেখাতে পারলাম না, এখানে মাত্র 2টা পিঠা আছে, অনেকগুলো পিঠাই হয়েছিল। আমি ভাজতে থাকি আর যে যেদিকে নিয়ে যায় খেয়ে নেই, তাই আমি সবগুলো পিঠা কতগুলো পিঠা বানাইছি আমি আপনাদেরকে একসঙ্গে দেখাতে পারলাম না। আর এই পিঠা ভেজে গরম গরম খেতেই অনেক মজা লাগে।
সবশেষে একটা কথাই বলবো, যদি ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে পেজ থেকে দেখলে ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।